দুপুর হোক বা রাতে, গরম গরম ভাতের সাথে ডিম আলুর এই রেসিপিটা খেতে দারুণ লাগে, আর বানানোটাও অনেক সহজ আর সময়টাও কম লাগে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার নতুন একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাই। এখানে আমি নিয়েছি আলু আর ডিম, দুটো ডিম লাগবে। ডিম আলু একসাথে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ ডিম আলুটাকে আমি পাশে রেখে দিচ্ছি। এবার এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি। লাগবে টমেটো কুচি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, তার সাথে 5-6 কোয়া রসুন একটু পাতলা করে কেটে নিয়েছি। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক ও একটা কমেন্ট করে জানাবেন। এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, তারপরে শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন নতুন বন্ধুরা যারা আছেন। এবার শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে গোটা জিরে আর রসুনটাকে দিয়ে দিলাম। তার সাথে আমি পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দিচ্ছি। সামান্য এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে রসুন এবং পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইভাবে ডিম আলুর রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর যারা খেয়েছেন তারা তো জানেন এটা কতটা টেস্টি হয় খেতে। এবার আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম, পেঁয়াজ রসুন একসাথে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলেও আমি টমেটোগুলোকে ভেজে নেব, হালকা করে ভেজে নিচ্ছি। তারপর টমেটোটা ভাজা হয়ে গেলে তুলে নেব। প্রায় 2 মিনিট মতোই ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে, যাতে টমেটোর কাঁচা ভাবটা চলে যায়। এবার কিন্তু টমেটোর ভাজা হয়ে গেছে বন্ধুরা, একই প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এদিকে ডিম আলুটাকে মেখে নেব। দুটো ডিম, তার সাথে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, দুটো একসাথে সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ ডিম আলুটাকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পেজ ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তার সাথে সাথে ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এদিকে আমি ডিম আলু সিদ্ধটাকে মেখে নিয়ে চলে এসেছি। তারপরে কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে দেব। আর এখানে শুকনো লঙ্কা যেটা ভেজে নিয়েছিলাম, এবার লবণের সাথে গুঁড়িয়ে নেব। শুকনো লঙ্কাটা গুঁড়ানো হয়ে গেলে তারপরে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটাকেও আমি একসাথে লবণের সাথে মেখে নেব। ভেজে নেওয়া শুকনো লঙ্কা লবণের সাথে ভালো করে গুঁড়ানো হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজাটাকেও মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডিম আলুর মধ্যে। এবার ভালো করে মেখে নেব। প্রথমে আমি পেঁয়াজ ভাজাটা দিয়ে মেখে নিচ্ছি, তারপরে টমেটোটা সবার শেষে দিয়ে দেব।
আর যদি ধনে পাতা থাকে অবশ্যই সামান্য দিয়ে নেবেন, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার ভেজে রাখা টমেটোটাও দিয়ে দিলাম, একসাথে ভালো করে মেখে নেব। গরম গরম ভাতের সাথে ডিম আলুর ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটার সঙ্গে থেকে দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.